এটা হচ্ছে একটা শিমুল তোলার গাছ। তো এই শিমুল তোলার গাছ একসময় আমাদের দিকে অনেক অনেক ছিল, বাট এখন আর নাই এগুলা। তো আমি একটা চারা পাইছি এক জায়গাতে, ওটাকে আজকে নিয়ে আসছি, এটাকে আমি রিপোর্ট করে দিব। হয়তো এটাকে দিয়ে একটা বনসাই করার চেষ্টা করবো, বাট আমি জানি না হবে কিনা। তো সেই ক্ষেত্রে আগে এটাকে বাড়তে দিতে হবে। প্রথমত হচ্ছে এটাকে সার্ভাইভ করাইতে হবে। সার্ভাইভ করলে তখন হচ্ছে আমি দেখবো যে এটা দিয়ে কোনো শেপ আমি দিতে পারি কিনা। তবে এটা দেখেন যে এরকম টিউবারের মাধ্যমে কিন্তু এই গাছগুলো হয়। এটা কিন্তু নর্মাল গাছের মতো শেকড় থেকে বা বীজ থেকে সাধারণত আমি চারা হয়তো দেখি নাই কখনো, এরকম টিউবারের মাধ্যমে হয়, অর্থাৎ যে এখানে একটা বড় গাছ থাকে ওর আশেপাশে এরকম হবে। তো যাই হোক, এই গাছটাকে আমি উঠায় নিয়ে আসছি এবং যেহেতু এখানে উঠানোর সময় কিছুটা অংশ কেটে গেছে, আমি আসলে বুঝতে পারি না যে এটা এরকম ভাবে ছিল। তখন এটাকে বাঁচানোর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এটাকে আমি এই যে দুইটা ছোট ছোট পার্ট আছে এই দুইটাকে এরকমই রাখবো, এটাকে একটু কেটে দিব, যেটা হচ্ছে বড় স্টেমটা, কারণ এত বড় এই যে এতগুলো পাতা থাকলে এটার যে শক্তির প্রয়োজন সেটা আসলে গাছটা কিন্তু দিতে পারবে না। তো আপাতত আমি একটু লম্বা রাখতেছি গাছটাকে, এটাকে আসলে অনেক ছোট করে কাটতেছি না, এটা আগে সার্ভাইভ করুক, বাঁচুক, তারপর দেখা যাবে। তো যেহেতু এই অংশটা কেটে দিছি, তো সেক্ষেত্রে আমি একটু এখানে রং লাগাই দিচ্ছি। অনেকে বলতেছিলেন যে এটা কি, এটা হচ্ছে ওয়েদার কোট রং, এটা সাধারণত ওয়াটার প্রুফ যে রংটা আর কি, এটা লাগাইলে যেটা হয় এখান থেকে গাছটা আর পচন ধরবে না। তো এই আর কি, আপাতত গাছটা বাঁচুক, যদি সার্ভাইভ করে তখন হচ্ছে এটাকে দিয়ে অন্য কোনো শেপ দেওয়া বা পরবর্তী স্টেপে যাওয়া যাবে।